আজে বিশ্বের চারিদিকে মুমিন মরুচে ধুকে একটু কি দিলে দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব কষে এখন তো সময় হল না মুমিন্দা হয়ে যাবে জালুম গাজোয়ায় হিন্দ ভাঙাবে ঘুম পদে পদে আসবে মসিবা চারদিকে পড়বে পাপের ধুম খোরাক হবে সমাল উঠে যাবে লে মোলা আসছে কিয়ামত রূপতে मुसीबत আসছে আযম বেলা আসবে মহাকাল মুক্তি হবে তার জাল আসবে হবে দাজ্জাল এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে জাহান্নাম মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহা ঝর দিলে থাকবে ইমান হবে না তো সে বেঈমান মুমিন কল বেডেকে ইমান নিয়ে পুকি নিশ্চিত সুই দাচ্চার আসবে মহাকাল হুক্তে হবে দাদ জাল আসবে মহকাল হুক্তে হবে দদ আসবে মহকার হুক্তে হবে দদ সময় আসলে জাল দুঃখার মতো তৌফিক এবং ইমান আমাদেরকে দান করুক আমিন